বাবা মা আমাদের নেশা করতে বারণ করেছে, কোনো নেশা করা যাবে না।
এই ওখানে কি করতেছিস?
ও বাবা তুমি এই যে ভাইকে বুঝাচ্ছি, এ প্রচুর নেশা করে।
এই তুই কাকে ভাই বলছিস? তোর ভাই তো এখানে, ওইটা তোর ভাই নাকি? ভালো করে দেখ। আজকেও গাঞ্জা খাইছিস?
বোম শঙ্কর বাঁকা মন সোজা কর, আপদ বালাই দূর কর, রাজার ছেলে ফকির কর।
এই তোর কোথায় যাওয়ার কথা ছিল, এখানে গাঞ্জা খেয়ে পড়ে আসিস?
কান্ত 64 মহান
না বাবা, আমি গাঁজা খাইনি। কোথায় যাওয়ার কথা ছিল? ভাড়া মারতে যাওয়ার কথা ছিল।
যে বলে গাঁজায় ছি তার মাঝে খুলে মুছে দি, যে
দাও গাড়ি চাবি দাও।
আমি নে, ভাড়া মারতে যা।
বলে গাঁজা খায় না তা বলে পেচ্ছাপ করতে যায় না, যে বলে গাঁজা খায়
এই ওকে চাবি দিস নে, ও তো অ্যাক্সিডেন্ট করে ফেলবে।
এ ভাই, এ ভাই, এদিকে শোনো। আমি গাড়ি ভাড়া মেরে খাই, ইস্যু করতে গেছিলাম, ইস্যু করে এসে গাড়ি স্টার্টিং ব্রেক কিছু খুঁজে পাচ্ছি না।
এই গাঁজা কর, ড্রাইভারের সিটে ভয় সব কি দিয়ে যাবে।
বোম শঙ্কর বাঁকা মন সোজা কর, আপদ বালাই দূর কর, রাজার ছেলে ফকির কর, দালান ভেঙে ছিঁড়ে কর, বড় লোকের ছেলে কালিয়া কান্ত 64।
তোর ভাইটা গাঞ্জা খাতি খাতি নষ্ট হয়ে গেল।
देखा आपने लापरवाही का नतीजा।
ও না ভাড়া মারতে গেল।
ভাড়া মারতে পারবো না আজকে,
এই ভাড়া না মারলে খাবি কি? বাড়িতে ডাল নেই, চাল নেই, পেঁয়াজ নেই, রসুন নেই।
তাহলে আমি খাবার জোগাড় করবো। দাও, রান্না করে নিয়ে আসছি।
চল তো কি রান্না করে দেখে আসি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই এনতে সর, এনতে সর, যে হাত মুখ দিনি কে দা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এই কি করতেছ ওখানে? এই যে মুখ ধুচ্ছি। বাহ, ভালো হাত মুখ ধুচ্ছিস তো।
देखा आपने लापरवाही का नतीजा।